আসসালামু আলাইকুম। আমরা আছি আজকে বারাকা ফার্নিচারের বারাকা ফার্নিচারের কারখানাতে আছি। আমাদের সাথে আছে মোহাম্মদ কবির ভাই। আহ, আমরা আজকে কিছু আপনাদের এক্সক্লুসিভ কিছু ফার্নিচার দেখাবো। আচ্ছা কবির ভাই, আপনি তো আজকে আমাদেরকে কি দেখাচ্ছেন?
জি ভাই, আজকে নিয়ে আসছি আজব এক সোফা কাম বেড।
আমরা একটা জি জি, কি নাম এটার?
দিনে সোফা রাতে বেড।
Sofa plus bed.
জি, দিনে সোফা রাতে বেড।
ওকে ওকে ওকে, দিনে সোফা রাতে বেড। আচ্ছা, এটা কিসের, এটা ম্যাটেরিয়ালটা কিসের উপরে তৈরি?
এটা ম্যাটেরিয়াল আপনি আঠারো গেজের আপনি এটা আপনি আঠারো গেজের লোহা ইউজ করা হয়েছে এবং জি এমএস লোহা ইউজ করা হয়েছে, ঠিক আছে।
এটার মধ্যে কি ম্যাটেরিয়াল ইউজ করা হয়েছে ভাই? এমএস, এমএস এমএস যেটাকে আমরা বলি। আচ্ছা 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 আচ্ছা। আর হচ্ছে যে এটার মধ্যে যে আমরা ফোমটা দেখতেছি, যে ফোমের বেডটা, এই ফোমটা আসলে কি ফোম? এটাতে গ্যারান্টি ওয়ারেন্টি আপনারা কি দিতেছেন?
এটা আপনার অরিজিনাল অরিজিনাল সেমি রাবার ফোম এবং ফোমের মধ্যে চল্লিশ বছরের গ্যারান্টি।
এটাতে আপনি কোন ব্র্যান্ডের সোফাটা, মানে কোন ব্র্যান্ডের ফোমটা ইউজ করছেন আপনি?
এটা আপনার সিঙ্গেল ফোমের।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে যে আপনার সিঙ্গার ফোম ইউজ করছেন, তাই তো? সিঙ্গার ব্র্যান্ডের অরিজিনাল সিঙ্গার ফোম।
জি, four G four G single foam.
এটাতে গ্যারান্টি ওয়ারেন্টি আপনারা কি দিতেছেন?
জি, এটা গ্যারান্টি আপনার পঞ্চাশ বছরের গ্যারান্টি দেওয়া আছে।
পঞ্চাশ বছর গ্যারান্টি দেওয়া আছে, আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, এখন এটাতে আমাদের কি কি ফিচার আছে, আমাকে যদি একটু এটার ফিচারটা দেখাইতেন, কি কি সুযোগ সুবিধা?
ফিচার বলতে আপনার এটার মধ্যে আপনার এই যে একটা স্টোরেজ বক্স আছে, এখানে আপনার কাঁথা বালিশ যা কিছু আছে যাবতীয় সবই রাখতে পারবেন।
বক্স, এখানে হচ্ছে যে আহ, যাবতীয় জিনিসপত্র রাখা যাবে। আচ্ছা আচ্ছা।
জি
এন্ড হচ্ছে যে আপনার আহ, এটা কি ফোল্ডিং করা যায় এই সোফাটাকে?
জি, ফোল্ডিং করা যায়।
আচ্ছা আচ্ছা, আপনি যদি আমাদেরকে একটু ফোল্ডিং, ওয়াও, এটা পুরোপুরি একটা সোফাতে রূপান্তরিত হয়ে গেছে, তাই তো?
এই যে জি, হয়ে গেল এক সেকেন্ডের সময় এক সেকেন্ড।
আচ্ছা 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 আচ্ছা, এটা হচ্ছে যে আপনার, আপনারা এই ফুল সোফা প্লাস বেডটাতে কিরকম গ্যারান্টি ওয়ারেন্টি দিতেছেন?
এটা আপনার তিরিশ বছরের গ্যারান্টি থাকবে।
তিরিশ বছরের গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
ওয়ার গ্যারান্টি থাকবে তিরিশ বছরের, তিরিশ বছরের ভিতরে কোনো কিছু হবে না। এবং এটার সম্পর্কে সবারই ধারণা আছে যে এটা কিরকম টেকসই করা হয়েছে, ঠিক আছে। এটার উপরে যদি দড়িটা লাফান তারপরে এটা কিছু হবে না, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, সেই ক্ষেত্রে আপনারা কুরিয়ারের ক্ষেত্রে কি ব্যবস্থা রাখছেন?
এবং ব্যাগের মধ্যে কিন্তু ডায়মন্ডের কোনো কাজ করা হয়েছে। যে কুরিয়ারের ক্ষেত্রে আমাদের কাছ থেকে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপপুর থেকে বাংলাদেশ, সুন্দরবন থেকে অর্ডার করবে।
কুরিয়ারের ক্ষেত্রে কি ধরনের ব্যবস্থা? আপনারা কুরিয়ারে সুন্দরবন কিংবা আপনার যে আশেপাশে, আচ্ছা আচ্ছা, সেই ক্ষেত্রে আপনার কিছু অ্যাডভান্স দিতে হবে আপনারা।
আমাদের শুধু কুরিয়ারের যে সার্ভিসটা আছে এটা আপনি হ্যান্ড করলে হবে,
আচ্ছা, কুরিয়ারের সার্ভিস চার্জ দিলে দেন আপনারা, আপনারা এটা হোম ডেলিভারি দিয়ে দিবেন, তাই তো?
হোম ডেলিভারি করা যাবে।
আচ্ছা আচ্ছা, সেই ক্ষেত্রে এটা দাম কিংবা কি আসল বিষয়, দামের ক্ষেত্রে
এটার দাম আপনার অফার প্রাইস আজকে অফারে দিয়ে দিব, ঠিক আছে। এটা আপনার আগে ছিল আপনার আঠাশ হাজার টাকা, এখন আপনার মাত্র অনলি চব্বিশ হাজার টাকা।
কিরকম অফার দিচ্ছেন? চব্বিশ হাজার টাকা।
জি, অনলি চব্বিশ হাজার টাকা।
আর গ্যারান্টি ওয়ারেন্টি থাকছে তিরিশ বছর।
যে এটা আপনার তিরিশ বছরের গ্যারান্টি থাকে।
এটা ফুললি এমএস এর মধ্যে করা।
যে ফুললি এমএস এর আঠারো হাজার এমএস দিয়ে করা হয়েছে এবং এখানে এসএস এর বল আছে।
আচ্ছা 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 আচ্ছা, ডিজাইনটা খুব এক্সক্লুসিভ। আচ্ছা, কেউ যদি চায় এটার মধ্যে কালার চেঞ্জ করবে কিংবা কোনো আসে, আপনাদের কাছে কি কি পরিমাণে কালার আছে আমি যদি একটু দেখি?
হ্যাঁ, কালার যে কোনো কালার কাস্টমাইজ করে নেওয়া যাবে। হ্যাঁ, ওই পরিমাণে কালার আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, আমরা এখানে দেখতেছি যে আপনাদের কাছে হিউজ পরিমাণের কালার আছে, তাই তো?
এই হিউজ পরিমাণে কালার আছে এখানে, পাঁচশো এক হাজার মতো কালার আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যে চায় যে কাস্টমাইজ কালার করে নিতে পারে।
যে কোনো কালার কাস্টমাইজ করে নেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আপনাদের আপনাদের কারখানার লোকেশনটা কোথায়?
আমাদের কারখানার লোকেশন হলো ঢাকা আটান্ন উত্তর যাত্রাবাড়ী মালঞ্চ কমিউনিটি সেন্টারের ডান পাশে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে যে যাত্রাবাড়ী মালঞ্চ কমিউনিটি সেন্টারের ডান পাশে, উত্তর যাত্রাবাড়ী। আচ্ছা ঠিক আছে, সেক্ষেত্রে হচ্ছে যে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার সাথে যোগাযোগ করলে বিস্তারিত জানতে পারবে, তাই তো?
জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।